আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বন্ধুরা। বাংলায় সাধারণত আমরা Hanuman বলে থাকি, যা আমেরিকান ইংরেজিতে Langur. এর বর্তমান বৈজ্ঞানিক নাম সেমনোফিথিকিস অ্যান্থেলাস, তবে পূর্বে নাম ছিল প্রেসবিটিস অ্যান্থেলাস। বাংলাদেশে সাধারণত তিন প্রজাতির Hanuman দেখতে পাওয়া যায়, বেশি দেখা মিলে এই প্রজাতিরই। বিচরণের কথা বলতেই প্রথমেই বলতে হয়, বিশেষ করে খুলনা বিভাগের যশোর জেলার মনিরামপুর থানার কেশবপুরের Hanuman বাংলাদেশের একটি ঐতিহ্য হিসেবে বিবেচিত। জানা যায়, শ্রীলঙ্কা থেকে একজন জমিদার কয়েক শত বছর আগে একজোড়া Hanuman নিয়ে আসেন পালন করার জন্য। তাদের বংশবৃদ্ধিতেই ছড়িয়ে পড়ে চারিদিকে। দৈহিক বর্ণনা: দেহের তুলনায় এদের লেজ বেশিই লম্বা। পুরুষ হনুমানের ওজন সাধারণত নয় থেকে একুশ কেজি এবং স্ত্রী হনুমানের ওজন সাধারণত আট থেকে আঠারো কেজি হয়ে থাকে। এদের প্রজননকাল জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত। স্ত্রী Hanuman একশো পঞ্চাশ বা একশো আশি থেকে দুইশো দিন পর্যন্ত গর্ভধারণ করে থাকে। এরা সাধারণত একটি বাচ্চা জন্ম দেয়, তবে কখনো কখনো দুইটি বাচ্চাও জন্ম দিতে দেখা যায়। মজার ব্যাপার হলো, কেশবপুরের হনুমানের উপর কোনো অপরাধ করা হলে বা তারা কোনো দুর্ঘটনার শিকার হলে তারা সরাসরি থানায় চলে যায় অথবা রাস্তা অবরোধ করে থাকে তাদের ন্যায্য বিচার আদায়ের জন্য। কি চমকে উঠলেন? এটা কিন্তু কোনো ভুয়া তথ্য নয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। কেশবপুরের হনুমানেরা খুবই বিচক্ষণশীল, তাই তো এরা ঐতিহ্যবাহী। এক দলে সাধারণত তিন থেকে পনেরো বা আট থেকে পঁচিশ অথবা পনেরো থেকে পঁচিশটির মতো Hanuman বসবাস করে। এর থেকে কম বা বেশিও হয়ে থাকে। এদের আয়ুষ্কাল আঠারো থেকে ত্রিশ বছর। স্তন্যপায়ী এই প্রাণী খুবই সামাজিক হয়ে থাকে। একই দলের একটি বাচ্চা অন্য বাচ্চাদের সাথে কোনো সংঘর্ষ ছাড়াই মিলেমিশে খেলাধুলা করে থাকে। এরা মানুষের দেওয়া খাবার সহ সাধারণত গাছের কচি পাতা, কুড়ি, ফুল, ফল, মূল ও শস্যদানা ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে থাকে।
মূলত খাবারের অভাবেই কৃষকের ক্ষেতে এদের হামলা দিতে দেখা যায়। লোকালয়ে বা জনবসতিতে এলে মানুষের দেওয়া খাবার তারা অনায়াসেই গ্রহণ করে থাকে। তাদের বাচ্চা কোলে নেওয়ার দৃশ্য এবং তাদেরকে আগলে রাখার দৃশ্য সত্যি হৃদয় ছুঁয়ে যায়। একটা বাচ্চার জন্য মা যে কত পরম মমতার বন্ধন তা প্রাণীকুলেও দৃশ্যমান। বর্তমানে খাবারের অভাবে এই প্রাণীগুলো যেখানে সেখানে এখানে ওখানে ক্ষুধাকাতর হয়ে ঘুরে বেড়ায়। বিশেষ করে বেশি কষ্ট পায় ছোট বাচ্চা জন্মদানকারী দুগ্ধবতী মায়েরা। লোকালয়ে এসে তারা যদি কোনো খাবার পায় তবে তা আনন্দের সাথে গ্রহণ করে থাকে। ক্ষুধা যন্ত্রণার তাড়নায় যা ওদের দেহ মনকে প্রশান্ত করে তোলে। ছোট বাচ্চাদের দুষ্টু মিষ্টি অঙ্গভঙ্গি খুবই নজর কাড়ে। আইইউসিএন বাংলাদেশ দুই হাজার পনেরো এর তথ্য মতে দুইশো চারটি Hanuman বিদ্যমান ছিল, যা থেকে বলা যায় আজ এই প্রাণীগুলো বিপন্ন প্রায়। সুতরাং আমাদের উচিত অতি দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। তা না করতে পারলে অচিরেই এই নিরীহ প্রাণীগুলো বিলুপ্ত হয়ে যাবে। প্রতি দলে একজন বড় পুরুষ Hanuman থাকে, যাকে সর্দার বলা হয়। তার নেতৃত্বেই এরা চলাফেরা করে থাকে। Please like, share, comment and subscribe. আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখতেও আপনারা ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন, সাথে কিন্তু সাবস্ক্রাইবও করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।